জীবন একটাই, তাই এটাকে দুঃখ করে, শোক করে, রাগ করে, ঘৃণা করে, অভিমান করে আর ঝগড়া করে কাটিও না। নিজে হাসো, অপরকে হাসাও, নিজে আনন্দ করো, অপরকে আনন্দে রাখার চেষ্টা করো। যখন কোনো ব্যক্তির কাছে মান, যশ ও অর্থ এই তিনটে জিনিসই থাকে, তখন সে মানুষকে মানুষ বলে গ্রাহ্য করে না। তখন সে ভুলেই যায় যে তার থেকেও শক্তিশালী কেউ আছে এই পৃথিবীতে, আর সেটা হলো সময়। অযোগ্য মানুষেরা সবসময় অন্যের আলোচনায় সমালোচনায় ব্যস্ত থাকে। আপনাকে নিয়ে যারা সমালোচনা করছে তাদের যোগ্যতা আপনার থেকেও কম। অযোগ্য ব্যক্তিরাই সব সময় আপনার যোগ্যতা নিয়ে সমালোচনা করে করবে। সংসার জীবনে অনেক ঝড় তুফান আসবে, সংসার জীবনে অনেক ঝড় তুফান আসবে, সেটা নিজেকেই সামলে নিতে হবে। কনকনে ঠান্ডায় শীতের সকাল ছয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত আমি যেভাবে একা হাতে সমস্ত কিছু গুছিয়ে করি, গ্রামের গরিবের হটপট, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতো না আজকে ব্লগটা আমি একেবারে সকাল ছয়টা থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো। আর আজকে আমি দেখাবো তোমাদের আমার গরিবের হটপট তোমাদের দেখাবো। তো তো দেখতেই থাকো, খুব ইন্টারেস্টিং ভিডিও, আশা করি খুবই ভালোই লাগবে। তো আজকেও খুব ঠান্ডা পড়েছে, কারণ মানে কুয়াশা অল্প বেশি নেই, অল্প কিন্তু মানে ঝিরিঝিরি গুড়ি গুড়ি আর কি বৃষ্টি পড়তেছে, ঠান্ডা। তো ওই ঠান্ডার মধ্যে আবার আমি কি করলাম, গরম পানি করে গোসলটা সেরে নিলাম ইন্ডাকশানে। আমরা কিন্তু সবাই ইন্ডাকশানে গরম পানি করে গোসল সেরে নেই, কারণ ঠান্ডা পানি দিয়ে গোসল করলে আবার সর্দি জ্বর ধরে যাবে, সেই জন্য ওই ভয়ে আর কি আমরা গরম পানি দিয়েই করে নিই আর কি।
তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর এই দেখুন আমি মানে সাত সকালে উঠেই আর কি যদি সমস্ত ঘরের কাজ গুছিয়ে করা যায়। দেখুন আমরা কিন্তু গ্রামেরই গৃহিণী হই আর শহরেরই হই, কনকনে ঠান্ডা হোক আর গরম হোক, শীতের মানে কি হয় হোক, কিন্তু মানে আমাদের কোনো ছুটি নেই। কিন্তু একটা জিনিস কি, সংসারের মায়ার মধ্যে কিন্তু আমরা সবাই পড়ে যাই। প্রত্যেক গৃহিণীরই কিন্তু সংসারের মায়ার মধ্যে পড়ে। তখন কোনো রোগ ব্যাধি, কোনো ঝড় তুফান আসলে অত মানে কোনো যায় আসে না, এটাই স্বাভাবিক। তো এই যে দেখুন আমি বিছানাটা গুছিয়ে তারপরে একটু এক্সারসাইজ করব। আমি কিন্তু প্রত্যেক দিনে আমার এটা রুটিন, এক্সারসাইজ আমার দশ মিনিট হলেও করতে হবে প্রত্যেক দিন, আবার মানে কুড়ি মিনিট যেদিন যেরকম টাইম পাই সেদিন। তো এখানে আমি নিয়েছি লাল চা, মুড়ি আর বিস্কিট নিয়েছি। আর এর আগে কিন্তু আমি খেয়ে নিয়েছি অফ ক্যামেরায় দু তিনটে আর কি নিম পাতা, জাতি নিম পাতা আর কুসুম কুসুম এক গ্লাস গরম পানি, মানে অনেক আগেই সকালবেলায় উঠেই খেয়ে নিয়েছি। তারপরে একটুখানি নাস্তা খাবো, নাস্তা খেয়ে তারপরে আর কি বাদ বাকি সংসারের কাজ করব। অফ ক্যামেরায় কিন্তু আমি অনেক কিছু কাজ করে থাকি। তো এবার আমি কিচেনটা আর কি কিচেন ক্যাবিনেটটা একটু পরিষ্কার করে গুছিয়ে নেবো, আর মশলার জারগুলো একটু মোছামুছি করে নেব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর আমি কিন্তু এভাবে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসি। আর ঘর দুয়ার যদি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকে না, তাহলে মনটাও কিন্তু খুব ফুরফুরে চনমনে পরিষ্কার পরিপাটি থাকে। এটাই আর কি স্বাভাবিক। আমি এভাবেই আর কি সংসারের সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে করে নিই। তো দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর রান্না তো করতেই হবে। আজকেও রাইস কুকারে ভাত বসিয়ে দিব, আর মাটির চুলোয় রান্না করব। একটু ঘন্ট বানাবো, সব ধরনের সবজিপাতি দিয়ে একটু ঘন্ট বানাবো, আর পোড়া পোড়া বেগুনের ভর্তা বানাবো। আমার আবার পোড়া বেগুনের ভর্তা খেতে দারুণ লাগে, জাস্ট অসাধারণ লাগে। তো মানে ইন্ডাকশানে তো আর বেগুন পুড়িয়ে ভর্তা করা সম্ভব হবে না, তাই না? তো মানে যে কয়দিনে কাঠখড়িও শেষ হয়ে গেছে, বাঁশখড়িও শেষ হয়ে গেছে, অল্প আছে। তো মায়ের কাছে বলে কয়ে টোটো একটা নিয়ে যাব মায়ের বাসায়, তো টোটোয় করে কিছু খড়ি নিয়ে আসবো। মানে যেহেতু এই মাঘ মাসটা ঠান্ডা আছে, তো একটা মাস যদি আমি খড়ি দিয়ে রান্না করি তাহলেও পাঁচশো টাকা হলেও হাজার টাকা হলেও কিন্তু গ্যাস বিল বা কারেন্ট বিল আমি সেফ থাকবো। আর একজন কিন্তু মেয়েই কিন্তু পারে সংসারের দু টাকা হলেও সাশ্রয় করতে, দু টাকা হলেও জমাতে। সেই বুদ্ধিটা টেকনিকটা কিন্তু নিজেকেই খাটাতে হবে, তাই না? আর গরিবের হটপট বলতে কি আমি তোমাদের দেখিয়েও দেবো, এর আগে আমি বলেই দিচ্ছি। ভাত আর কি আমি রান্না করে কি করি জানো, ভাত রান্না করে দুটো বোলের মধ্যে রাখি। সকালের ভাতটা তো খেয়েই নেই, আর দুপুরেরটা আলাদা টিফিনে রাখি, আবার রাতেরটা আলাদা টিফিনে রাখি। দুপুরেরটা আলাদা টিফিনে রাখলে ওটা বার করে খাওয়া যায়, আর রাতেরটা রাতেই থাকে। আর সকালে এই ঠান্ডায় যদি রান্না করে মানে কম্বল চাপা দিয়ে বা বালিশ চাপা দিয়ে ঢেকে না রাখি তাহলে ঠান্ডা হয়, ছেলেমেয়েরা খেতে চায় না। আর আমার কিন্তু ঠান্ডা হলেও আমার কোনো যায় আসে না, কিন্তু ছেলে মেয়েদের তো একটু ওদের দিকটা তো একটু খেয়াল রাখতে হবে, তাই না? তো সেই জন্য আর কি আমি এখন থেকে দুটো টিফিনে ভাত রেখে দেবো দুপুরের আর রাতের জন্য, আর সকালেরটা তো গরম গরম খেয়েই নেব। তো যেহেতু আমরা আমাদের সাধ্য নেই, স্বাদ আছে সাধ্য নেই হটপট কেনার, তো ওই কম্বল আর কি যেন বালিশ থাকলেই যথেষ্ট। আমার নানিমা দাদিমারা এ সমস্ত বুদ্ধি করতো, আমাকে বলতো, তো আমি ওগুলো কেয়ারিং নিতাম না। তো এখন বুঝতেছি ওরা এভাবেই রেখে দিত, তো খুব একেবারে ধোয়া ওটা গরম ওঠে এরকম পরিস্থিতি। তো এবার আমি টেবিলটা গুছিয়ে নিলাম, আর এবার আমি কাঠের ফার্নিচারের আলমারিটা একটু মোছামুছি করে নেব। আর ইউটিউবে ভিডিও করার পর আসার পর কিন্তু আমি অনেক আপুদের কাছে অনেক কিছু শিখেছি, কারণ মানুষ তো মানুষেরই কাছ থেকে শেখে যে কোনো জিনিস, তাই না? তো নিজে থেকে কেউ শেখে না, নিজে থেকে কিছুটা হলেও শেখে, মানুষের কাছ থেকে কিছুটা শেখে। তো অনেক দিন হয়ে গেল বেডরুমের উপরটা জালসি ঝুলটুল ওইগুলো ঝাড়া হয়নি, তো ভাবলাম যে আজকে একটু ঝাড়া মোছা করে নিই। সপ্তাহে একদিন হলো, দশ দিনই হলো, একদিন হলো জাল টালগুলো, মাকড়সার জাল টালগুলো এভাবে ঝাড়লে না রুমটা একেবারে চকচকে হয়ে যায়। আর এই যে দেখতেন এসি বোর্ডগুলোর উপরে ও কিন্তু টিন আছে, টিন টিন দেওয়া আছে, তো ওটা ভেঙে ফেলা হয়েছে এই কারণে আগামী বছরে আর কি বৃষ্টি হচ্ছিলো সেজন্য ভেঙে ফেলে ওখানে আবার হাজব্যান্ড লাঠি দিয়েছে, লাঠি ঢোকা দিয়েছে যাতে আর কি মানে ভেতরে পানি না আসে, এরকম পরিস্থিতি। এবার আমি রুমটা ঝাড়ু দিয়ে নেব, আর মোছামুছি করব না। রুম রুমটা কালকে আমি মুছে নিয়েছিলাম অফ ক্যামেরায়, তো আজকে মোছার কোনো দরকার নেই, একটু ঝাড়ু দিলেই হয়ে যাবে, পরিষ্কার হলেই হয়ে যাবে। তো এভাবেই আর কি আমি আমার সংসারের যাবতীয় কাজ তোমাদের কাছে শেয়ার করে থাকি। আর এই রুলিকোটের যদি মোটা মানে নাইটিগুলো আমি পরে কাজ করি তাহলে কিন্তু অত সমস্যা হয় না, তো মানে অত ঠান্ডা লাগে না, একটা পরেই কিন্তু সংসারের যাবতীয় কাজ সারা যায়। তো আমি এভাবে আর কি সংসারের সমস্ত কাজ গুছিয়ে করি। এভাবে কাজ করতে, সংসারে কাজ করতে আমি খুবই ভালোবাসি, আর এভাবেই আমি আর কি করে থাকি। তো দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর আমার কিন্তু সবসময় ন্যাচারাল ব্লগ আমি তোমাদের কাছে শেয়ার করি। আর একটা কথা তোমাদের আমি বলছি, খরচ খরচ যা করবেন নগদ করবেন, মানে খরচের ক্ষেত্রে বলছি, জীবনযাপনের জন্য আপনাকে কিছু খরচ তো করতেই হবে, বাকি খরচ করা বন্ধ করুন, না হলে বেহিসেবি হবেন। দেখুন, যেটা আমাদের সংসারে দরকারি জিনিস সেইটাই আমাদের খরচ করতে হবে। বেকার দরকারি জিনিস ছাড়া বেদরকারি জিনিস খরচ করার তো দরকার নেই, এভাবে অপচয় করার তো দরকার নেই সংসারে, তাই না? একটু নিজেকে, একটা ঘরের গৃহিণীকে কিন্তু বুঝে শুনে সংসারটা সুন্দরভাবে ম্যানেজ করে নিতে হয়। বিশেষ করে ক্রেডিট কার্ডের মূল্য পরিশোধ কিন্তু এই ধরনের ধন তার চেয়েও হাতে যা আছে তাই ক্রেডিট কার্ড ব্যবহার করা যাবে না, তার চেয়ে হাতে যা আছে তাই খরচ করুন, নগদ খরচ করুন। দেখুন, তোমার কাছে যদি একশো টাকা থাকে তো তুমি একশোই খরচ করো, হুম, একশোর মধ্যে যা হবে হবে, দুশো যদি থাকে দুশোর মধ্যে যা হবে হবে, এটাই। আর বাইরের খাবার খাবেন না। কাজের জায়গায় যদি যান তো ওখান বাড়ির খাবার কিন্তু তুমি তোমরা কাজের জায়গায় নিয়ে যেতে পারো, কারণ বাইরের খাবারের দামও বেশি, আবার স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। হ্যাঁ, তো যেমন পিকনিক পিকনিক যদি আমরা করি তো পিকনিক বাইরের খাবার খাওয়ার থেকে নিজে যদি রান্না করে বাড়িতে খাওয়া যায় তো শরীরের পক্ষেও ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো, আর অল্প অল্প টাকায়ও হয়ে যায়। তো রান্নার দায়িত্ব মানে একার উপর চাপিয়ে দেবেন না, সবাই সব ধরন সবাই মিলেমিশে কিন্তু সেই পিকনিকের রান্নাটা করে নিয়ে খেতে পারেন আর কি। আর ঘরের খাবারের খরচ কমান, তালিকা ছাড়া বাজার করবেন না, একটা লিস্ট করতে হবে, মাসের শুরুতে একটা লিস্ট করে খরচ করতে হবে। কখনোই অতিরিক্ত পদ রান্না করার দরকার নেই। তো কম খরচে আমি আমিষ সেই পুষ্টি উপাদানগুলোই চেষ্টা করতে পারো, খেতে পারো, যেমন নানা রকম ডাল ও বিনস থেকে অনেকটা আমিষ পাবেন। অন্যান্য অপচয় এড়িয়ে চলুন, বাজেট বাজেট করে খরচ করুন, বিদ্যুৎ শক্তির খরচ বিদ্যুৎ বিদ্যুৎ শক্তির খরচ বেশি বেশি করবেন না, দিনের দিনের কাজে লাগান। যেমন বিদ্যুৎ খরচটা বেশি করবেন না, দিনের কাজে মানে লাইট বন্ধ করে রাখবেন, সন্ধ্যার সময় যে লাইট জ্বালাবেন ওটা ব্যাপার আলাদা। যদি তুমি তোমরা টিভি দেখতে থাকেন তো ও সময় একটু লাইট বন্ধ করে দিলে না হলেও দুই টাকা সাশ্রয় হবে। তো নিজেকে ব্রেন বুদ্ধিটা নিজেকেই খাটাতে হবে। হুম, বড় জোর এই ঠান্ডার সময় একটা ফ্যান চলবে, একটা লাইট লাইট জ্বলবে, না না ফ্যান তো চলবে না, একটা লাইট একটা টিভি বাস। আর যখন তোমরা টিভি দেখবেন তখন লাইটটা একটু অফ করে দেবেন, বড় জোর টিভিটাই চললো। এইভাবে কিন্তু নিজেকে বুদ্ধি করে ম্যানেজ করে সংসারটা পরিচালনা করতে হবে। আর ঘরের গৃহিণীকে কিন্তু সেইভাবে ম্যানেজ করে নিতে হবে। আর এই যে দেখুন, এই যে গরিবের হটপট তোমাদের দেখাচ্ছি। এই দেখুন, একটা টিফিনে ভাত রেখেছি, ওটা দুপুরের জন্য। এখানে বেগুনের ভর্তা, ওগুলো আলা রাখবো না, এই খালি ভাতেই রাখবো। তো এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এখানে কম্বল আছে, আমি এই মোটা কম্বল একটা নিচে আছে, ওই মোটা কম্বলের তলে আর কি দুইটাই টিফিনই রেখে দিব, তাতে সুন্দরভাবে আর কি গরম থাকবে বেশ। তো ধনী তো আমরা তো ধনী না যে একটা হটপট কিনবো বাবা। সেদিন একটা দাম করেছি ষোলোশো টাকা দাম, দাম শুনেই আমি অজ্ঞান। তো ভাবছি যে হাতে তো পয়সা নেই, তো ওই কেননা আমি ওই নানিমা দাদিমার টিপসটাই ফলো করি। তো এই যে গরিবের হটপট আমার তোমাদের দেখিয়ে দিলাম। এই যে কম্বল চাপা দিয়ে তারপরে উপরে বালিশ দেবো, তারপরে আর একটা কম্বল উপরের দিকে দিলেই হয়ে যাবে, এটাই আর কি।
তো আমিও এভাবেই আর কি ম্যানেজ করে নিই, এই সমস্ত জিনিস এভাবেই ম্যানেজ করে দিই। এই যে দেখুন এখানে চা চা করে নিলাম এখানে। আর তো গুড ইভিনিং, এখন হচ্ছে সন্ধ্যার টাইম। তো এই যে দেখুন সোয়েটার একটা আমি পরেছি, তোতা কালারের সোয়েটার পরেছি, এটা কিন্তু দোকানের, একটু ওই মানে ইঁদুরে কেটে দিয়েছে, তো মেয়েকে বলে দিয়েছি এটা আমাকেই দিও, আমি এটা দিই, এটা বাড়িতে ব্যবহার করব আর ঘুমিয়ে টুমিয়ে পরবো। এটা এটার দাম হচ্ছে তিনশো টাকা, তো ফেলাই দেবো কেন, একটু রিভিউ করলেই হয়ে যাবে। দুটো এরকম বেরিয়েছে, ইঁদুর কেটেছে, খুব লস করেছে। তো মেয়ে আবার সেলাই করতেছে, একটা আমার আব্বাকে দিয়ে দিলাম আর একটা আমি পরেছি, এই যে দেখুন তোতা কালারের। তো এটা তো আর বাইরে যাবো না আমি পরে, দোকানের মধ্যেই আর কি থাকবো, ভিতরেই থাকবো। কোথাও গেলে তো আমার আছে জ্যাকেট আছে, সোয়েটার আছে। তো এই যে দেখুন আমি চা করে নিয়ে আসলাম। আজকে আব্বা চা খেলো না, বাসায় চলে গেছে তাড়াতাড়ি। তো মেয়ে আর আমি খাচ্ছি, আমি কিন্তু ক্যামেরা করতেছি, মেয়ে কিন্তু টের পায়নি। এখানে মুড়ি আর চা, মেয়ে বলছে কি শুকনো মুড়ি খাবে না, তবুও একটু করে দিচ্ছি যে চিবাও ভালোই লাগবে। তো ছেলেকে ছেলেকে দিয়ে আসলাম নিচে, ছেলে তো নিচে রুমে আছে, ও পড়তেছে, ওর আর পরীক্ষার বেশি দিন নেই, জানুয়ারি ফেব্রুয়ারি, এটা হচ্ছে কি জানুয়ারি তাই না, তো ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে আর কি ছেলের পরীক্ষা হবে। তো আজকে আমি রাতে কি রান্না করবো, এই যে মগরিবের নামাজ পড়ে নিয়েছি। তো আজকে আমি রাতে রান্না করব কি বেগুন, একটু বেগুন মাখা মাখা করবো, আর কিচ্ছু করব না। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।